আসসালামু আলাইকুম সবাই, কি অবস্থা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এখন হচ্ছে নামাজের সময় হয়ে গেছে, এক বারোটা পঞ্চাশ বাজে, তাই এখন নামাজের জন্য যাচ্ছি, ঠিক আছে? তাহলে আমি পরে কথা বলি, ঠিক আছে? নামাজের সময় হয়ে গেছে, নামাজের শেষে তারপর আবার ক্যামেরাটা অন করব, ঠিক আছে? সবাই ভালো থাকেন এখন, ওকে, পরে ক্যামেরা অন করবো, আমার সাথে থাকবেন, ঠিক আছে? ওকে। এই তো নামাজ শেষ করলাম, সবাইকে আসসালামু আলাইকুম। নামাজ শেষ করে এখন বাসায় দিকে চলে আসছি, তাই এখন হচ্ছে ভিডিওটা অন করতে পারিনি, ঠিক আছে? ঠিক আছে, সবাই ভালো থাকবেন, ঠিক আছে? ওকে, আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম। সবাইকে আমরা ক্যামেরা অন করলাম, যেহেতু সবাই কিন্তু আমাকে সাপোর্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? ভালোবাসা দিবেন। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। আর একটা কথা বলি, আপনারা অবশ্যই আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা যদি ভালো লাগে কমেন্ট জানাতে হবে যে কেমন লাগছে, আর আমাকে ভালোবাসা দিতে হবে, ঠিক আছে? ওকে, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ। দুপুরের দিক দুপুরে কি খাওয়া দাওয়া করছেন কিনা অবশ্যই কমেন্টে করে জানাবেন। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করি, কামনা করি, আমার জন্য দোয়া রাখবেন। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। এই ভিডিওটা ছাড়া হবে খাওয়া দাওয়া করার পরে ইনশাল্লাহ ছাড়া দেবো, ঠিক আছে? ওকে, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম আল্লাহ বারাকাতুহু। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। Okay, bye bye. Hello, আসসালামু আলাইকুম। দেখেন এখানে ডিম দিয়ে ভাত দিয়ে খাচ্ছি। ডিমের ভিতরে আসলে আপনারা গেস্ট করেন মানে কি দেওয়া হয়েছে অবশ্যই জানাবেন। ডিমের ভিতরে হয়েছে দেওয়া হয়েছে আলু দেওয়া হয়েছে ডিমের ভিতরে, ঠিক আছে? তাই এই জন্য সবাই যদি খাইতে পারে তো এইভাবে খাই খাবেন, মজা করে খাবেন, আলু দিয়ে ডিম দিয়ে বাইরে দিয়ে খাবেন, যদি মন চাইলে পেঁয়াজ দিয়ে খাবেন, সমস্যা নাই। কেমন ডিমটা কালারটা হয়েছে একটু জানাবেন কমেন্টে। আর একসাথে ছাড়া হবে, ঠিক আছে? খাওয়া দাওয়া করাও ভিডিওটা ছাড়া হবে, এটা ছাড়া হবে, ঠিক আছে? আর হচ্ছে এই দেখেন শসা, ঠিক আছে, টমেটো, তাই দেখাচ্ছিলাম আপনাদেরকে।
এই যে ডিমটা। ওকে, সব ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া রাখেন, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ওকে, পাশে থাকবেন। ওকে, বাই বাই, টাটা, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। ওকে, আল্লাহ হাফিজ। এক লগে ছাড়া হবে, বাইরেটাও ছাড়া হবে, ভিতরেও ছাড়া হবে, নিচেটাও ছাড়া হবে। ওকে, আল্লাহ হাফিজ।